এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব। এবং মনে রাখতে হবে, পৃথিবীতে যতই ধন বলে সম্পদে আপনি নিশ্চিত থাকুন না কেন, কিন্তু নিরাপত্তা যদি না থাকে সবগুলি কিন্তু ব্যর্থ। এই যে নিয়ামত, আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত প্রাপ্তির মধ্যে সবচেয়ে আ'যামু নি'মা, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কি? আল্লাহ তাআলার পক্ষ থেকে আল আমন, নিরাপত্তা পাওয়া। এই নিরাপত্তা কিন্তু একমাত্র মহান আল্লাহ তাআলা যাকে চান, যে গোত্রে চান, যে এলাকায় চান, যে শাসকের মাধ্যমে চান, যে আল্লাহ দিয়ে থাকেন। আবার আল্লাহ যাকে চান তাকে নিরাপত্তা দেন না। তাহলে মূল নিরাপত্তা দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। যেহেতু সেই ক্ষমতা রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুতরাং সে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করতে হবে, সে আল্লাহর কাছে চাইতে হবে। কারণ আমরা জানি, যতই আমরা নিজেদেরকে ক্ষমতাধর বলে থাকি, যতই আমরা নিজেদেরকে খুব সচেতন এবং দায়িত্বশীল মনে করি, আসলে কিন্তু মূল ক্ষমতা কিন্তু আল্লাহর হাতে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সূরা আনফালের 40 নম্বর আয়াত। তিনি কতই উত্তম অভিভাবক এবং কতই উত্তম সাহায্যকারী। একজন মুসলিম এ বিষয়টিকে গভীরভাবে উপলব্ধি করবে, দৃঢ় বিশ্বাস জেনে রাখবে নিরাপত্তা শান্তি কেবলমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে এবং এই নিরাপত্তাটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এজন্য আল্লাহ তাআলা দেখুন সূরা আনকাবুত আয়াত নম্বর 67 তিনি বলছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনান ওয়া ইউতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি ইয়াকফুরুন।
সূরা আনকাবুত 67 নম্বর আয়াত। তারা কি দেখে না যে আমি আন্না জাআলনা হারামান আমিনান, আমি আল্লাহ তাদের জন্য একটা নিরাপদ শহর মক্কা সৃষ্টি করেছি। এই আয়াতের মক্কা উদ্দেশ্য, কিন্তু আল্লাহ তো করেছেন। অথচ তাদের ওয়াইতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম, অথচ ওই মক্কার অন্যান্য পার্শ্ব এলাকাগুলোতে মানুষ অপহৃত হচ্ছে, মানুষ ডাকাতের শিকার হচ্ছে, বিপদের সম্মুখীন হচ্ছে, কিন্তু মক্কার ভিতরে হচ্ছে না। কেন? আল্লাহ পাক বলছেন আমি মক্কাকে নিরাপদ শহর করেছি। আফাবিল বাতিলি ইউমিনুন, এই সচক্ষে দেখার পরেও মানুষেরা কি বাতিলের বিশ্বাস করবে? বাতিল মানে ভালো বুঝতে হবে, বাতিল সিস্টেম, যে সিস্টেম মনে করছেন দেশের উন্নয়ন আনবে, যে সিস্টেম বলছেন আপনাকে শান্তি দিবে, যে সিস্টেম আপনাকে বলছেন নিরাপত্তা দিবে, এটা বিশ্বাস করবে? যে সিস্টেম আপনি আমি আজও পর্যন্ত হাবুডুবু খাচ্ছি, কেন করতে পারছি না, কেন নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারছি না, ওই সিস্টেমটা ভুল।